দারিংবাড়ি চারিদিকে পাহাড় ঘেরা উপত্যকা, চারিদিকটা পাহাড়, মাঝখানের যে উপত্যকা, সেই উপত্যকাতে মানুষের বাস। ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ভারতবর্ষে রাজত্ব করছে, তখন ডেরিং সাহেবকে এই এলাকার দায়িত্ব দেয়া হয়েছিল। ডেরিং সাহেব এখানে থাকতো, সেই থেকে এলাকার নাম হয় দারিংবাড়ি। আজকে দারিংবাড়িতে আমাদের দ্বিতীয় দিন। যেসব জায়গাগুলো আমরা ঘুরব সেই সব জায়গাগুলো আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন, আপনারা দেখতে পাবেন এবং আপনাদেরও কিছু অভিজ্ঞতা হবে। পরবর্তীকালে আপনারা যদি আসেন সেই অভিজ্ঞতা কাজে লাগবে। আমরা আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণ কর্মসূচি শুরু করে দিলাম। আমাদের রাজু ভাই আমাদের সাথে আছেন। আমরা এখন যাচ্ছি হিলভিউ পার্ক, আর হিলভিউ পার্কের পাশেই আছে নেচার পার্ক। আমরা এখন এসে পৌঁছেছি আমাদের প্রথম গন্তব্য আজকের হিলভিউ পার্ক। ওখানে টিকিট কাউন্টার রয়েছে, সেই টিকিট কাউন্টার থেকে আমরা টিকিট সংগ্রহ করব। এখানে লেখা রয়েছে, এখানে লেখা রয়েছে Hillview Park Daringbadi, ticket counter, entry fee দশ টাকা, গাড়ি পার্কিং চার্জ কুড়ি টাকা। আমরা ঢুকছি হিলভিউ পার্কের মধ্যে। উড়িষ্যার কন্ধমাল জেলার অবস্থিত হিলভিউ পার্ক। পার্কটা সুন্দরভাবে সাজানো, বেশ ফুল গাছ রয়েছে এখানে, জিনিয়া ফুলের গাছ রয়েছে, দেখতে পাচ্ছি এখানে জিনিয়া ফুলের গাছ রয়েছে। এই যে জিনিয়া ফুলের গাছ, ডালিয়া ফুলের গাছ রয়েছে দেখছি। এই যে এখানে ডালিয়া ফুল ফুটে রয়েছে।
কিছু হরিণের মূর্তি করা রয়েছে। এখানে লেখা রয়েছে হিলভিউ পার্ক দারিংবাড়ি। আমরা আজকে ট্যুর শুরু করলাম এই হিলভিউ পার্ক দিয়ে। এখানে বেশ কিছু ঝাউ গাছ কাটিং করে করা রয়েছে। এখানে একটা জিরাফের মূর্তি বানানো রয়েছে। এবার আমরা হেঁটে হেঁটে পার্কটা ঘুরবো। বা সুন্দর করে সাজানো বাগান, সুন্দর করে সাজানো। ঝাউ গাছের ফাঁক দিয়ে উঁকি দিচ্ছে দেখুন। ভালো লাগবে, যে কেউ আসুন না কেন পার্ক ভালো লাগবে। আস্তে আস্তে হেঁটে হেঁটে উঠছি। সুন্দর সাজানো ঝাউ গাছগুলোকে সুন্দরভাবে মেনটেনেন্স করা হয়েছে দেখছি। এখানের গাছটাতে কিসের ফল হয়ে রয়েছে ছোট ছোট। এখানে একটা জেব্রা করা রয়েছে। এখানে বসার জায়গা করা রয়েছে। বাচ্চাদের দোলনা করা রয়েছে। বাচ্চাদের সময় কাটাবার উপযোগী ভালো জায়গা। রাস্তাটা দেখুন, দুপাশারি ঝাউ গাছ ঘেরা, তার মাঝখান দিয়ে রাস্তা।
এখানে ভিউ পয়েন্ট রয়েছে দেখছি, চলুন ওপরে যাই, গিয়ে ভিউ পয়েন্ট থেকে আপনাদের। এখানে ফোয়ারা রয়েছে, মনে হয় বিকেলবেলা ফোয়ারাটা চালু করা হয়। আমরা তো সকালে এসেছি। এখানে দোলনা রয়েছে, বাচ্চারা দোল খেতে পারে। মানে পার্কে যা থাকা দরকার সেগুলো সবই আছে দেখতে পাচ্ছি। ওয়েদার ঠিকই আছে, এখনো পর্যন্ত বৃষ্টি নেই, কিন্তু আকাশে প্রচুর মেঘ আছে।
এই সবে জল ভরছে, ফোয়ারাটা পরে হতো।
এই দেখুন
হ্যাঁ, বলবি না এগুলো জল জমে আছে।
ভিউ পয়েন্ট থেকে পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য।
এগুলোই তো তাহলে পাইন ফরেস্ট জলপাইগুড়ি।
দারিংবাড়ির গোটা এলাকাটা পাহাড় দিয়ে ঘেরা উপত্যকা। সুন্দর ভিউ, যেদিকে তাকাবেন সেদিকেই আপনারা পাবেন।
ওইখানটা ভিউটা খুব সুন্দর। চলো।
এখন আমরা প্রবেশ করছি দারিংবাড়ি নেচার ক্যাম্প, যেটা বাটারফ্লাই পার্ক নামেও পরিচিত। এখানে এখানে টিকিট টিকিট লাগবে পনেরো টাকা পার হেড। হ্যাঁ,
তুই আন্দামানেও যেমন আদিবাসী দেখলাম,
নেচার পার্কে আদিবাসীরা যে থাকে তাদের কিছু স্ট্যাচু এবং ঘরবাড়ি করে রাখা রয়েছে এখানে। উড়িষ্যার কন্ধমাল জেলার যে আদিবাসী সম্প্রদায় বাস করে তাদের জীবনচিত্র যেন এখানে তুলে ধরা হয়েছে। তাদের কয়েকটা স্ট্যাচু, আদিবাসী মা সন্তান কোলে, আর একটা সন্তান রয়েছে এখানে পাশে। এখানে আদিবাসী এক বৃদ্ধা রমণীর ছবি, আর এখানে রয়েছে এক আদিবাসী পুরুষের ছবি।
বৃদ্ধা রমণী হবে না, বৃদ্ধা মা, বৃদ্ধ মা।
এখানে একটা আদিবাসী বৃদ্ধা মায়ের ছবি রয়েছে। এখানে বেশ কিছু দোলনা রয়েছে বাচ্চাদের দোল খাওয়ার জন্য।
Children play zone, তাদের আনন্দ খুবই হবে। এই বাটারফ্লাই পার্ক, দেখুন কত প্রজাপতির স্ট্যাচু করা রয়েছে। বাটারফ্লাই, কত বাটারফ্লাই, কিন্তু বাস্তবে উড়ন্ত বাটারফ্লাই এখনো পর্যন্ত চোখে পড়েনি। বাহ, কি অসাধারণ ফুল, নাম জানি না, কিন্তু ফুলগুলো সুন্দর লাগছে। ওই একটা বাটারফ্লাই, উইয়ের ঢিবি। আর এইখানে রয়েছে প্রচুর মৌমাছি, প্রচুর মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করছে। এই বাটারফ্লাই, এই বাটারফ্লাই, একটা ছোট্ট বাটারফ্লাই দেখতে পেলাম। প্রচুর মৌমাছি রয়েছে। বেশ সাজানো গোছানো পার্ক, প্রচুর ফুল গাছ রয়েছে, নাম না জানা অনেক ফুল গাছ রয়েছে, দেখতে ভালো লাগছে। এই তো বাটারফ্লাই উড়ছে। বাটারফ্লাই নেই বললে যে, রয়েছে তো বাটারফ্লাই, এই তো উড়ছে দেখা যাচ্ছে। বাহ, এই তো গাছটা কি অদ্ভুত।
ওটা পুরো মশায় ভ ভ করছে, মশায় ভ ভ করছে।
হ্যাঁ, মশা।
হ্যাঁ
এটা দেখুন, উইয়ের ঢিবি যেমন হয় সেটাই মনে হচ্ছে, উইয়ের ঢিবি।
হ্যাঁ, উইয়ের ঢিবি তো ওটা।
আর এইখানে রয়েছে প্রচুর মৌমাছি। আমরা যাচ্ছি লাভার্স পয়েন্টে। রাস্তা, মেন রাস্তা থেকে একটু ডান দিকে ঢুকে আসতে হলো। রাস্তা খুব একটা ভালো নয়, মাটির রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, স্বাভাবিক।
এই লাভার্স পয়েন্টে যাবার রাস্তা।
জুতো খুলতে হবে,
दीदी लोग को आने दो।
এসো। লাভার্স পয়েন্ট, প্রত্যেকটা টুরিস্ট স্পটেই কিছু না কিছু জায়গায় লাভার্স পয়েন্ট করা থাকে, এখানেও লাভার্স পয়েন্ট রয়েছে। আমরা আস্তে আস্তে লাভার্স পয়েন্টের দিকে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, লাভার্স পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। আমার টিমের সমস্ত সদস্যরা এগিয়ে চলেছে আস্তে আস্তে লাভার্স পয়েন্টের দিকে। এই যে, আর আমার জীবনের বাটারফ্লাই আসছে। চলো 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 চলো, ওদিকে চলো। এই তো ক্যামেরা কোত্থেকে বেরোলো? ওই দিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, এদিক দিয়ে না, এদিক দিয়ে না, ওদিক দিয়ে, ওদিক দিয়ে, ওদিক দিয়ে।
ওদিক দিয়ে, আচ্ছা আচ্ছা।
এখান দিয়ে গিয়ে নামতে পারবে না।
হুম। না আমার যাবে, চিন্তা নেই।
না, চলো। চলতে চলতে মেরে ये गीत याद रखना, कभी अलविदा ना कहना, कभी अलविदा ना कहना। কি সুন্দর, অসাধারণ। ওই দিক থেকে জলের ধারা চলে আসছে, চলে এসে, এসো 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 এসো, এদিকে এসো। দেখে দেখে, সামনেটা দেখে। স্লিপারি আছে, একটুকু জলে পা দেবে না। এই হ্যাঁ লাভার্স পয়েন্ট।
জলে হাত দেবো।
হুম, তবে এই শ্যাওলা, ওই শ্যাওলাতে পা দিও না, তাহলে স্লিপ করে যাবে। বর্ষার সময় না এলে এই সিনারি দেখতে পাবেন না। এত জলের স্রোত, এত জলের স্রোত তোড়ে আসছে, আর এইখানে গিয়ে একটা জায়গায় ধাক্কা খাচ্ছে। অসাধারণ view, Lovers Point. Lovers Point এখান এখানকার নাম করা ওয়াটারফল। এই জলধারা পাহাড়ের বুক চিরে বেরিয়ে এসে ধীরে ধীরে সমতলের দিকে এগিয়ে যাচ্ছে এবং এই জলধারাই আস্তে আস্তে নদীর রূপ নেবে। শীতকালে এই লাভার্স পয়েন্টে প্রচুর ভিড় থাকে, এখানে পিকনিক স্পট হয়ে ওঠে, কিন্তু এই জলের এত জলের ধারা আর দেখতে পাওয়া যায় না। ওই জলরাশি ওখান থেকে গিয়েছে আস্তে আস্তে, চলো আস্তে আস্তে গিয়েছে, এইখানে ধাক্কা খেতে খেতে ওই বয়ে চলেছে। That is Lovers Point. জলটা যেখানে এসে পড়ছে এখানটা অনেকটা গভীর এবং এখানে বড় বড় মাছ আছে, বড় বড় মাছ পাওয়া যায়। আমাদের গাইড দাদা রাজুদা আমাদের কাছে পরিষ্কার করে দিল বিষয়টা, এখানে বড় বড় মাছ পাওয়া যায়।
লাভার্স পয়েন্ট সত্যি প্রকৃতিকে না ভালোবেসে থাকা যায় না। অসাধারণ একটা জায়গা লাভার্স পয়েন্ট, উড়িষ্যার কন্ধমাল জেলায় অবস্থিত। বিখ্যাত পিকনিক স্পট হয়ে ওঠে শীতকালের সময়ে, তবে এত জল থাকে না তখন। লাভার্স পয়েন্টের জলরাশিতে আমি হাত দিচ্ছি, আপনারা দেখুন।
এখন আমরা এসে পৌঁছেছি এমু পার্কে। এখানে টিকিট করতে হবে। কত করে টিকিট? দশ টাকা।
পাঁচ টাকা। দশ টাকা।
চলো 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 চলো।
না না,
এখানে এমু পার্ক, এমু পাখি আছে, এখানে টিকিট করতে হবে।
খাইয়ে দিলে হতো তো একটা।
এমু পার্কে ঢোকার রাস্তা।
ଲାଷ୍ଟକୁ ସେଇଟା ମୁଁ ଇଏ ପଇଁଚାଳିଶ କହୁଛି ଏବେ ନାହିଁ। ଫୋନ୍ କରିନ ଆଉ ଫୋନ୍ କରିଲେ ଶୁଭାଇ ନଥାନ୍ତା।
আমরা যাচ্ছি এমু পার্কে। এমু পাখি আছে। সাজানো গোছানো পার্ক, কৃত্রিমভাবে তৈরি। অকৃত্রিম প্রাকৃতিক পরিবেশের মাঝে কৃত্রিমতার ছোঁয়া। ভালো লাগবে, ভালো লাগছেও, কিন্তু কৃত্রিমতার মাত্রাটা মাত্রাতিরিক্ত হয়ে গেলে প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট হয়। এই পার্কের মালিরা ঘাস কেটে ছোট ছোট করে পরিষ্কার করছে, ঘাস কেটে ছোট ছোট করে পরিষ্কার করছে। রক্ষণাবেক্ষণের দায়িত্বে যারা আছেন তারা পরিষ্কার পরিচ্ছন্ন করছেন ঘাস কেটে। এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা আছে, দোলনা আছে। শীতকালে এখানে মনোরম পরিবেশের যে ছোঁয়া, সেই পরিবেশটা জনপ্লাবনে মুখরিত হয়ে ওঠে। বোঝাই যাচ্ছে জনসাধারণকে আকর্ষণ করার সব রকম প্রচেষ্টা কর্তৃপক্ষ রাখছে, রেখেছে। এই যে এমু পাখি, এখানে এমু পার্ক, অনেকগুলো এমু পাখি রয়েছে দেখছি। এই যে এমু পাখি পোজ দিচ্ছে ছবি তোলার জন্য।
হ্যাঁ, এসে পোজ দিচ্ছে, পোজ দিচ্ছে তোমাকে দেখো। হ্যাঁ,
কি সুন্দর, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা এমু পাখি রয়েছে এখানে।
বেশি সামনে যাবি না, ঠোঁট বার করবে ওরা।
বাহ,
হ্যাঁ, কি সুন্দর পোজ দিচ্ছে দেখো।
এমু পাখি
বাবারে, আমায় গিয়ে তুলে।
কত হাইট হয়ে যাচ্ছে দেখো পাখিগুলোর।
হ্যাঁ, তো ওপর দিকে ওরা মুখ বাড়াতে পারে তো।
এমু পাখি, এমু পার্ক।
কি দেখো, ও ভেতরে আছে কেন? ও এরা বাইরে, ওরা ভেতরে খাঁচায়। ও ডিম পাড়েনি একটা? উট পাখির ডিমটা সব থেকে বড় না সব থেকে ছোট? উট পাখির ডিম সব থেকে বেশি বড়। আচ্ছা আচ্ছা, তারপরে এদের। ও।
এখানে এমু পার্ক, এমু পাখি রয়েছে, পাঁচটা এমু পাখি রয়েছে। আর এখানে কিছু কটেজ আছে, সেই কটেজেও আপনারা ভাড়া নিয়ে থাকতে পারেন। ঘাস পরিষ্কার চলছে। ভাই সাহেব, কটেজ ভাড়া কিতনে রুপিয়া হ্যায়? কটেজ রেন্ট ক্যা হ্যায়?
मालूम नहीं।
কটেজ রেন্ট ক্যা হ্যায়?
କ'ଣ?
কটেজে থাকতে গেলে কত টাকা পড়বে, খরচ কত, রেন্ট কত কটেজ?
থ্রি বেড ତିନି ହଜାର ପାଞ୍ଚଶହ, ଡବଲ ବେଡ୍ ଦୁଇ ହଜାର ପାଞ୍ଚଶହ।
আচ্ছা, থ্রি বেড তিন হাজার পাঁচশো, থাকা খাওয়া সব, শুধু থাকা।
ନାଇଁ, ଏକ୍ସଟ୍ରା। ହଁ
আর টু বেড দু হাজার পাঁচশো।
ହଁ, ଡବଲ ବେଡ୍ ଦୁଇ ହଜାର ପାଞ୍ଚଶହ, ଥ୍ରୀ ବେଡ଼୍ଟା ତିନି ହଜାର ପାଞ୍ଚଶହ।
আচ্ছা, আপনারা চাইলে এমু পার্কের মধ্যে যে কটেজ আছে সেই কটেজেও থাকতে পারেন। থ্রি বেড তিন হাজার পাঁচশো আর ডবল বেড দু হাজার পাঁচশো, শুধুমাত্র থাকা।